চার দিন পর কাজে গেলাম, আর কাজে যাই পেয়েছি একটা গাড়ি, আর যে গাড়ি পাইছি দেখে মন শান্তি। এই গাড়িটা আপনারা লাল দেখতেছেন, কিন্তু এই গাড়ির রংটা খুবই মাহাল আর অনেক সুসা, মানে এটা হচ্ছে মিয়া কালার, মানে পানির মতন। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর রং করা হয়েছে। তারপরে তাসাব গাড়িটা ঢুকেছি, তাসাব গাড়ি শেষ করে আবার একটা ফুল বডি ঢুকানোর চিন্তা ভাবনা আছে। তো এর ভিতরে আবার একটা বুম বুম নষ্ট করছে, এ নিয়ে তো বছর উড়া দূরে কোথাও ঝরগা করলাম। তারপরের দিন আইসা এই গাড়িটা রং করছে। আর মন দিল ভালো লাগতেছে না, কারণ বড় ভাই চলে গেছে, তো এই জন্য মনটা একটু খারাপ। আর জুম্মার দিন নামাজটা পড়লাম, নামাজ পড়ে এসে গাড়িটা রং করছি। গাড়িটা একটু সমস্যা আছে, আল্লাহ জানে সমস্যা শেষ মানে উদ্ধার হয় কি না। তো যাই হোক, এই গাড়িটা আবার ঢুকেছি, এই গাড়িটা ঢুকে তাসাবটা শেষ করে তারপরে এই হারামজাদায় আমার লগে যেটা কাজ করে টুক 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 করতে করতে ছয়টা বাজছে, গেছে গা। আমি একলা একলা এই গাড়িটা ঘুষা ভাই আবার রং করতেছি। তো এমনি মন মেজাজ খারাপ, তো আর কি করার, এই গাড়িটা শেষ করে তারপরের দিন আসলাম, আইসা এই গাড়িটা রং করতেছি। এই গাড়িটা রং করে এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটা একটা সাইড আমি টেপ দিছি, আর দুই হারামজাদায় মনে করেন সামান্য এক সাইড আর একটা বনের টেপ দিছি। এইভাবে কাজ করলে পরে কইছি, এইভাবে কাজ করলে আমার ভালো লাগে না, আমার একলা একলা টেপ দিতেই করতে আমার পছন্দ না। তো যাই হোক, এই গাড়িটা আবার ভিতরের গাড়িটা রং করছি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুব সুন্দর হয়েছে। আর বাসায় যেতে হবো, যাই রান্না বান্না করতে, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, আল্লাহ।